নমস্কার বন্ধুরা, তিতলি রান্না বান্না চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে বানাবো পটলের ঝাল। তার জন্য আমি পটলটা ছাড়িয়ে ভালো করে একটু চিড়ে চিড়ে রেখে দিয়েছি। এর মধ্যে আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে পটলগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজতে থাকবো। পটলটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে বাদামি করে ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি আদা রসুনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুনের যে গন্ধটা না থাকে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচানো টমেটো, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে আবারও ভালো করে কষাতে থাকবো। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও স্বাদ মতো চিনি দিয়ে আমি ভালো করে আবারও কষাতে থাকবো। একটু জল দিয়ে দেব, সামান্য জল দিয়ে আমি এটা মশলাটা কষাবো। এর মধ্যে আমি দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। এরপর আমি আবারও কষাতে থাকবো। দেখুন তেল ছেড়ে দিয়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা পটলগুলো দেব, দিয়ে আবারও কষিয়ে নেব কিছুক্ষণ। কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা পটলটাকে সিদ্ধ হতে দেব। পটলটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। আমি এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের পটলের ঝাল রেসিপি। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।